Krishna everyone and welcome back to another beautiful video. তো আজকে হলো অক্ষয় দ্বিতীয়া, আর অক্ষয় দ্বিতীয়া মানে খুবই একটা শুভ দিন হয়। তো সবাইকে অনেক প্রীতি অ্যান্ড শুভেচ্ছা অক্ষয় দ্বিতীয়ার। আর এখন আমরা বাজে কটা বাজে এখন? একটা একটা পঁয়তাল্লিশ না একটা পঞ্চাশ বাজে এখন।
পঁয়তাল্লিশ।
আর এখন আমরা যাচ্ছি একটা বন্ধুর বাড়িতে। আজকে ওদের কি আছে, গৃহপ্রবেশ।
গৃহপ্রবেশ।
আজকে ওদের, সব ভুলে যাই আমি, মাথায় গন্ডগোল হয়ে যাচ্ছে। তো আজকে ওদের গৃহপ্রবেশ রয়েছে, তো ওখানে আমাদের দুপুরবেলা ইনভাইট আছে। আর সকাল থেকেই ভেবেছিলাম ব্লগটা শুরু করব, কিন্তু করতে পারিনি একটাই কারণে, কারণ সকাল থেকে আজকে অনেক কাজ ছিল। ওই বন্ধুর বাড়ির জন্য মানে ভগবানের জন্য মালা তৈরি করেছি, গিয়ে তোমাদেরকে দেখাবো। তারপরে ঘরের কাজ যা টুকটাক ছিল, তারপরে আমরা আবার একটু মার্কেটে গেছিলাম, ওখানে গিয়ে ঠাকুরের জন্য একটু ফল, তারপরে একটু ঘর বসিয়েছি, কিছু কিছু দরকারি জিনিস ছিল ওগুলো কিনেছি। তারপরে আবার কেকও কিনেছি। কেক কেন কিনেছি সেটা তোমাদের মানে দেখাবো অবশ্যই, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, মানে শেষের দিকে তোমরা দেখতে পারবে যে কেক কেন কিনেছি। বিশেষ করে ভগবানের জন্য কিছু জিনিস, আর কেকটা খুব ইম্পর্টেন্ট ছিল কেনা। তো যাই হোক,
আজকে আবার চন্দ্রযাত্রা আছে।
হ্যাঁ আজকে আবার মন্দিরে কিন্তু আজকের থেকে অক্ষয় দ্বিতীয়ার দিন থেকে কদিন, সাত দিন হয় না, চন্দন যাত্রা শুরু হচ্ছে। তো বিকেলবেলা মন্দিরেও যাব, ভগবানেরও দর্শন করাবো। আর তো চলো বেশি কথা না বলে ব্লগটা শুরু করা যাক। তো এখন আমাদের বেরোতে হবে, এমনিতে দেরি হয়ে গেছে। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আর হ্যাঁ, দেখার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিও। তো চলো। তো দিদিদের বাড়ির সামনে নেমে দিদিদের বাড়িতে কেকটা রেখে এখন আমরা চলে যাচ্ছি বন্ধুর বাড়িতে, কারণ বন্ধুর বাড়ির সামনেই, একই পাড়ায় বাড়ি। আমি জানি না কোন বাড়ি ওইটা, চলো দেখা যাক। আমরা এখানে পরপর অনেকগুলো গলি আছে, দিদিদের বাড়ি এক চার নম্বর গলিতে। আর এ এখন ভুলে গেছে। ও এই হাই, তুমি আমার বন্ধু হবে? বন্ধু চলো আমরা ফ্রেন্ডশিপ করবো, আসো। ওই যে চলো আমরা ফ্রেন্ডশিপ করব, ঠিক আছে? আসো।
তো এই যে আমরা ভেতরে চলে এসেছি, আর এই যে এই হলো আমার বান্ধবী, যার বাড়িতে হলো, মানে বন্ধুও আছে, বন্ধু এখানে নেই, যার বাড়িতে আজকে হলো গৃহপ্রবেশ। আর সকালে আমি তোমাদেরকে বলছিলাম না যে আমি সকাল থেকে মালা করছিলাম, এই দুটো মালাই কিন্তু সকাল থেকে করেছি। তো মালা দুটো কেমন হয়েছে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর ওরা দেখো আজকে অক্ষয় তৃতীয়া বলে ওরা কিন্তু বেঙ্গলি থিমের ওপর অল্টারটা পুরো ডেকোরেশন করেছে, সাজিয়েছে, পেছনে একটা পাটি দিয়েছে, তার উপরে দেখো কত সুন্দর করে মানে আলতা দিয়ে ওরা এঁকেছে, তারপরে দুটো পাখা লাগিয়েছে ওপরের দিকে। আর এখানে দেখো, এখানে কিন্তু জগন্নাথ দেবও রয়েছে, তো কত সুন্দর করে সাজিয়েছে। আবার সামনে দেখো এই যে হারিকেনের যে কাজ থাকে তার মধ্যে ওরা কি সুন্দর করে প্রদীপের সিস্টেম করে এখানে দুটো ল্যাম্পের মতন করেছে। আর পুরো থিমটা কিন্তু সাদা লালের ওপর রাখার চেষ্টা করেছে। ভগবানের ড্রেসটা কিন্তু পিঙ্ক কালার, কিন্তু সাদা লালের সাথে কিন্তু এটা বেশ ভালোও লাগছে। তো যাই হোক, এই যে দেখো আমার বন্ধু কিন্তু এখনো বাইরে বসে রয়েছে, এই বন্ধু নাকি এখানেই থাকে, ঠিক আছে। আর আমি যতবার বাইরে আসছি, বাইরের দিকে আসছি, ও কিন্তু আমার দিকে শুধু তাকিয়ে তাকিয়ে দেখছে আর লেজ নাড়াচ্ছে। যাক, তার মানে ওর আর আমার মধ্যে বন্ধুত্ব হয়ে গেছে। আর এখান থেকে দেখো ওদের বাড়ির গেটের থেকেই কত সুন্দর মন্দিরের একটা ভিউ আসছে, বেশ ভালো লাগছে দেখতে। তো চলো, অনেক দেরি হয়ে গেছে, আড়াইটার মতন বাজে, এবার চলো খেতে বসা যাক।
ঠান্ডা, আমরা আসছি।
হ্যাঁ, এসি সবসময় চলে আমাদের, চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা এসি।
গৃহপ্রবেশ কেমন লাগছে সেবা করে? খুব ভালো।
তাই আবার আসবেন কিন্তু, এমন একটা ব্যবস্থা করতে হবে যেন এই কষ্টটা হবে না আমার।
তো আমার বান্ধবীর কষ্টের কথা তো তোমরা শুনেই নিলে। আর এখানে দেখো প্রসাদ আসা কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। প্রথমে চলে এসছে লেবু আর ভাত, গন্ধরাজ লেবু, তার সঙ্গে আবার শুক্তো, তারপরে আবার চলে এসছে দেখো কুমড়ো ভাজা আর হলো বরবটি ভাজা, তারপরে মোচা, তারপরে আবার এসছে শাক, তারপরে আবার এসছে কচুর শাক, তারপরে এসছে ডাল, এটা হলো দই পটল, তারপরে আবার চলে এসছে এঁচোড়, এঁচোড়ের পরে এসছে পনিরের সবজি, তারপরে স্যালাড। আর এই যে দই পটলটা আমার এত ভালো লেগেছে, এত টেস্টি ছিল যে আমরা আবার নিয়েছি। তারপরে এসছে হলো চাটনি, পাঁপড়, মিষ্টি। আরেকটা জিনিস এসছে এই যে দেখো মালপা পিঠে। আর প্রসাদ অলমোস্ট ডান, এবার চলো বেরিয়ে কথা হচ্ছে।
এখন ওখানে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা এই নদীর ধার দিয়ে চলে যাচ্ছি দিদির বাড়ির দিকে। আর কেকটা কেন এনেছিলাম এখন তোমাদের গিয়ে দেখাবো। আর দিদির বাড়ির সামনে একটা বিয়ে হচ্ছে, এখন বউ এসছে, বউ শুনতে পাচ্ছ আওয়াজ? তো চলো গিয়ে দেখি। Thank you.
এই যে দিদির বাড়ির সামনে বিয়ের প্যান্ডেল। কি কি লাঠি হয়ে গেছে তো এগুলো, এগুলো দিয়ে কাউকে মারা যাবে। এগুলো সজনার ডাঁটা। ওই যে আমাদের ওই পারে, কি মন চায় মনে হয় দৌড়ে চলে যাই। Oh my god, oh my god, তুমি দৌড়াও, ঘরে চলো ঘরে।
লেট করে কি হবে, পুরো ফেল।
দেখ হাসছে দেখ।
হ্যাঁ
এই এখানে দিকে, এখানে নিয়ে সবাই মিলে হাততালি দিবে, কেকটা না
আমি নাকি সবাইকে ঝাড়া পিটাচ্ছি, কখন বললাম আমি ঝাড়া পিটাচ্ছি?
তুই থানা পেরেছিস।
আমি নাকি সবাইকে বলছি।
আরে না, তুই কেকটা নিয়ে এখানে কাট, এখানে কাটিয়ে দেবো।
আজকে হলো দিদি জামাইবাবুর অ্যানিভার্সারি। তো জামাইবাবু তো এসব পছন্দই করে না, তবু আমরা একটা কেক এনেছি, কেকটা কাটাবো। দেখলে তো কেকটা নিয়ে আসলাম। বাবারে, এইদিকে ফর্সা, এইদিকে গেলে কালা, এইদিকে ফর্সা। তো চলো যাওয়া যাক।
ওখানে টাকা নিয়ে এসছি।
ও মাই গড, দাও, নাও নাও
ধরবে তো না,
রাখো।
না,
এইগুলো খুব খারাপ কথা, ধরতে বলছে ধরে
আরে নাও, আরে দিচ্ছে ভালোবেসে, নাও নাও নাও।
নেবে তো।
একসেপ্ট করলো গিফট।
কি এটা কি দেখি?
দেখো এই সাদা গেঞ্জি বলেছিলে,
দেখো
উঠে এসো ওখান থেকে।
এই গোল গোলা সাদা গেঞ্জি। হুম, গেঞ্জি
জপমালা।
হুম,
হুম, কি হ্যাপি বার্থডে টু you বলবো না হ্যাপি অ্যানিভার্সারি?
কত বছর
আঠেরো, হ্যাপি অ্যানিভার্সারি।
এটা কত ঠিকসে হয়ে যাচ্ছে।
কাকু ওরকমই দেয় এটা।
কাটো,
কোথায়
জামাইবাবুর সেঞ্চুরি হোক।
এত শক্ত কেন?
থাক থাক, অল্প করেই থাক।
ফ্রিজে ছিল না?
ফ্রিজে থাকলে একটু শক্ত হয়ে যায় না, একটু গালে লাগিয়ে দাও।
খুব
আহ বাবা, ভালোবাসা,
বাবা না,
উল্টো উঠেছে কেন?
বাবা।
হয়ে গেছে।
সেই এই এই কেক খোঁজা নিয়ে কি স্টোরি বাবা, কেক কোথাও পাই না।
হ্যাঁ, কেকটা খারাপ, বাট
হুম,
সেটা সেটা খারাপ
তো দুঃখের বিষয় হলো এখানে যেখান থেকে আমরা কেকটা নিয়ে এসেছিলাম সেখানে মানে কি বলবো, হয়তো ওরাও বুঝতে পারেনি বা হয়তো দু তিন দিন আগেরকার রেডি করা ছিল, যেভাবেই হোক কেকটা খারাপ ছিল। তো কেকটা এতই মানে বাজে লাগছে খেতে যে খাওয়াই যাচ্ছে না। তো চলো এখন আমরা এখান থেকে বেরিয়ে চলে যাই মন্দিরের দিকে।
দিদির বাড়ি থেকে বেরিয়ে কেকটা তো নিয়ে আসলাম, তোমরা দেখলে। এখন আমরা মন্দিরে এসেছি আর এখন যাচ্ছি বোট ফেস্টিভ্যাল মানে চন্দন যাত্রা দেখতে আর তোমাদেরকেও দেখাতে। তো চলো যাই ওইদিকে।
তো এখন কিন্তু একুশ দিন ধরে মন্দিরে ভগবানকে ডেলি চন্দন লাগানো হবে, কারণ গরমের টাইমে এই টাইমে ভগবানের সারা শরীরে চন্দন লাগানো হয়। আর বোট ফেস্টিভ্যাল চলবে সাত দিন, তো তোমরা কিন্তু এর মধ্যে একদিন এসে বোট ফেস্টিভ্যাল দেখতে পারো, যেটা সমাধি মন্দিরে হচ্ছে। তো এখন আমরা সেখানেই চলে যাচ্ছি। ওই যে দেখো সামনে সমাধি মন্দির, তো কেউ কিন্তু মিস করো না, সবাই কিন্তু সময় পেলে একদিন হলে এসে বোট ফেস্টিভ্যাল দেখে যেও। আজকে আমার ভিডিওতেই তোমরা দেখে নাও। তো চলো যাওয়া যাক ওইদিকে। বন্ধুগণ ভেতরে চলে এসেছি। আর এই যে তোমাদেরকে বললাম যে সমাধি মন্দিরের ভেতরে হচ্ছে, সমাধি মন্দিরের ভেতরে তোমাদেরকে আরও ইজি করে বলে দিই কোথায় হচ্ছে। তোমরা চাইলে মন্দিরের ভেতরে না ঢুকলেও ওই সাইডে দাঁড়িয়ে কিন্তু দেখতে পারবে। এটা যেখানে জলের ফোয়ারাটা রয়েছে, মন্দিরে ঢুকতেই সমাধি মন্দিরের মানে সাথে যে জলের ফোয়ারাটা রয়েছে, যেটা ছোট্ট পুকুরটা রয়েছে, এখানেই কিন্তু সাত দিন ধরে এখন বোট ফেস্টিভ্যাল হবে। দেখতে পাচ্ছ সাইডে কত লোক দাঁড়িয়ে রয়েছে। ওইদিকে কিন্তু অধিকাংশ সব যারা মন্দিরে ঘুরতে এসছে বা কিছু ভক্ত রয়েছে ওইদিকে দাঁড়িয়ে রয়েছে। আর ভেতরে কিন্তু এখানে সব মায়াপুরে যারা থাকে সব ভক্ত এখানকার ভক্তই রয়েছে, বা যারা বাইরে থেকে ঘুরতে এসে সেই সব ভক্ত রয়েছে। তো চলো তোমরা একটু প্রোগ্রামটা দেখে নাও।
হরে কৃষ্ণ বল।
বারবার চুপ করবো, খুব ভালো লাগছে।
বন্ধুগণ, প্রোগ্রাম দেখা কমপ্লিট, এখন আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। আর কেমন লাগলো তোমাদের তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, তোমাদেরকে তো আগেও বললাম, সময় পেলে একদিন সামনাসামনি এসে সবাই দেখে যেও। তো যাই হোক, চলো এখন কিন্তু আবার যাবো ওই কেকের দোকানে, তো চলো যাওয়া যাক। তো কেকের দোকানে আমরা গেছিলাম, ওখানে কথাবার্তাও বলেছি, ওরা এক্সচেঞ্জ করে নতুন একটা কেক দিয়েছে। এবার আমি ওখানে ভিডিও করেছিলাম, বাট যদি ওরা মানে নিজের ভুলটা না বুঝতো তাহলে আমি হয়তো কেকের দোকানের নামটা বা ডিটেলসে বলতাম, বা এখন যেহেতু প্রবলেম সলভ হয়ে গেছে তাই আর এসব বিষয় নিয়ে কথা বলে কোনো লাভ নেই। তো এখানে আবার দিদির বাড়িতে চলে এসেছি, আর দিদি এখানে রান্না করছিল, তো দিদি একটু ভেতরে গেল, আর তোমাদের দাদা এসেই দেখো দিদিকে হেল্প করা শুরু করে দিয়েছে, কারণ সেও রান্না করতে ভালোবাসে। তো যাই হোক, জামাইবাবু ওইদিকে ব্যস্ত আর দিদিও ব্যস্ত, যার জন্য কেকটা আমরাই কাটছি, মানে তোমাদের দাদা কাটছে। তো এখান থেকে একটুখানি কেক খেয়ে এখন আমরা বেরিয়ে চলে যাব যেই বন্ধুর বাড়ি দুপুরবেলা গেছিলাম ওদের বাড়িতে আবার একটু আড্ডা দিতে।
ফোন করেছে, তখন সুন্দর সঙ্গে মাঝে মাঝে আমার কথা হতো, মাঝে মাঝে কথা হতো, ঠিক আছে?
তো এখন আমরা দিদির বাড়ি ছেড়ে আবার এসেছি, এই যে এদের বাড়ি।
তো তারপরে হচ্ছে
আমরা এখন
এই বন্ধ করো না,
না তোমার কথা শুনতে চাই না, চুপ করে থাকো।
মোয়া খাচ্ছি, মোয়া
বন্ধ করো।
আমরা মোয়া খাচ্ছি।
তো সুনিতা আমাকে মাঝে মাঝে ফোন করতো, ঠিক আছে?
আমার বন্ধু মোয়া দিয়েছে, ভালো ভালো মোয়া খাচ্ছি।
মোয়া ওদেরকে বেল দাও, bell.
যাক, Back to the story. এটাই এখন ভরসা, এলাই ভরসা, ঠিক আছে? মুসলিমদের এলাই ভরসা না।
নে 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 বল,
এই দাঁড়া দাঁড়া, ব্লগার কি বলছি, নতুন ব্লগার শুরু হয়েছে আমাদের।
বন্ধ কর, আমিও শুরু করে দেবো,
না বল। এই নতুন মার্কেটে নতুন ব্লগার এসছে।
হঠাৎ করে কালকে রাতের বেলা ও বলছে কি, এই হঠাৎ কালকে রাতের বেলা বলছে ও,
বন্ধ করো।
এই আমি বলছি কি এটা কে রে, কে রে?
নতুন নতুন
আমি আবার আমি আবার শুনলাম সেই তোদের।
আমি তো কবে শুরু করবো করবো সময় হয় না।
যদি আপনার ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব
তুই সাহেব বিশ্বাস কর, আমার কাছে আমার কাছে এক হাজার, দু হাজার, তিন হাজার, মোটামুটি পাঁচ হাজার জিবি কন্টেন্ট আছে। আমি যদি ব্লগ করবো মোটামুটি ঘরে বসে মোটামুটি কন্টেন্ট হয়ে যাবে।
কর, বন্ধ করছিস কেন? করে ফেল,
সময় পাই না,
কোনো কিছু ভাবার আগে করে ফেলবি।
তো যাই হোক, আমার ভিডিও আমি এখানে শেষ করে দিচ্ছি।
আলস্য
তো সবাইকে টাটা।
আলস্য আলস্য।
আলস্য আলস্য অলস অলস, tata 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 tata.
আমরা কুড়ে, আমরা কুড়ে। এই যে আমার বন্ধু, সারাদিন যদি তোমরা দাও, মানে বিয়ে বাদ দিয়ে ব্লগ করে গেছে, আমি তো মানে অবাক ওর বিয়ের ব্লগ দেখে, যে বিয়ে করছে না ব্লগ করছে।
This is called talent.
না না।